দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি 20 সেপ্টেম্বর 2025। আর এই যে দর্শক, কিছু শাহিওয়াল জাতের বাচ্চাকে একটু ধারণা দেবো আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু চোখ জুড়ানো। আর এখানে একটা সারামানের বাচ্চা দেখাশোনা চলছে, এই যে দারুণ গাড়ির বাচ্চা। এই গাভীগুলি কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য বেশ ভালো দর্শক, দেশাল হলেও এই যে সুন্দর কিন্তু একটা বাচ্চা দেয়। আর এখানে এই ক্যাটাগরির গাভীগুলি কিন্তু ব্যাপক পরিমাণে আজকে আমদানি হয়েছে। চাচা 8 দাঁত তো বয়স না? 8 দাঁত। কত চাইলে?
আর দাঁতে পড়লো।
8 দাঁত। সালাম ভাই, কি হচ্ছে?
জি ভাই। ভাই তো আছে 12।
112। খুব বেশি চাই নাই তো, বাচ্চা বড় তো।
না ভাঙবে কত না, না ভাঙবে।
100 একটু ভাঙে জায়গা। তবে গাভীটা 8 দাঁত দর্শক, দুধ আছে কিন্তু এই গাভীগুলি, তলা বেশ ভালো দুধ আছে।
হ্যাঁ, দুধ আছে।
আর বাচ্চাটা কিন্তু ভালো আছে,
দেশি গরু ফার্স্ট দেশি।
সুন্দর বাচ্চা গাভী।
বাচ্চা 55,
বাচ্চা 55 আর গাভী
তাহলে 45 46,
45 46, না 50 যাবে কি বলেন?
50 ভাঙে হিসাব করা হয়তো।
<laughs> 50 ভাঙ্গে হিসাবে ধরতেছে। তবে এই গাভীগুলি কিন্তু ভালো দর্শক, দেশাল হলেও সুন্দর গাভী। আর এই ক্যাটাগরি গাভী কিন্তু বেশ কয়েকটা আছে, এই যে এখানে একই ক্যাটাগরি গাভী এগুলো। তবে এটার সঙ্গে যে বাচ্চাটা আছে এগুলো কিন্তু বকনা বাচ্চার কালেকশন। মুরব্বী চাচা ভালো আছেন বা? 8 দাঁত বয়স তো না? 8 দাঁত বয়সের গাভী। দাম কত রাখছিলেন এটা? মাত্র? আচ্ছা আচ্ছা, এটার দামও কম আছে।
রেডি বাচ্চা আছে।
বেটে বাচ্চা, বাচ্চা একটু ছোটো দর্শক, চা দাম 95। তবে ওই গাভীর থেকে কিন্তু গাভীর এটা একটু ভালো মাংসের দিক দিয়ে। 95 চাওয়া দাম।
বাড়িতে তো
সালাম ভাই কত বলছে? হ্যাঁ, কত দাম দিলে?
70 ভাঙবে বলে
একটু ভাঙে, 70 একটু কাটে যায়।
ও ভাই, বাছুরটারে বহুত দাম ভাই।
বাচ্চা ছোট, যার ফলে দাম কম, 70 একটু কাটে যায়। বাচ্চাগুলো কিন্তু শাহিওয়ালের বাচ্চা দর্শক, সুন্দর বাচ্চা। আচ্ছা এই পাশে একটা গাভী দেখছি, এটারও কিন্তু বাচ্চা বকনা। চাচা ভালো আছেন? চাচার এটার দাম কত? চাওয়া দাম 115 চাচ্ছেন, বকনা বাচ্চা যে 8 দাঁত বয়স, তাই না? তবে গাভীর লোড আছে দর্শক, লোড আছে, দুধও আছে গাভীগুলি। দাম কেমন বলতেছে কাকা শুরুর দিকে? কত পর্যন্ত দাম বলতেছে?
ঠিক
মানে ভাঙ্গে তো দিচ্ছে না, উপরে দেয় সবাই ভাঙ্গে, 100 একটু কাটে দাম দিচ্ছে। তবে গাভীর শরীরে কিন্তু 3.5 মণ লোড আছে দর্শক। সালম ভাই, এটা কি সালমান শাহ?
সালমান শাহ।
হেভি কালারের একটা বাচ্চা, গাভী ভালো দর্শক। হাট কিন্তু জমজমাট শুরু হয়ে গেল। গরু যে এরকম আমদানি হচ্ছে, লোকদের পরিমাণ কিন্তু বাড়তে আছে। চাচার এটা বয়স কেমন? 6 দাঁত। বাচ্চা দারুণ দর্শক, আড়াই বাচ্চা হলেও তো হবে না, পার্সেন্ট ভালো আছে, কালার ভালো, পার্সেন্ট ভালো, তলা বেশ ভালো। 6 দাঁত বয়সের গাভী। তবে এগুলা দেওয়ার সুযোগ নেই দর্শক, এই বাচ্চাকে খাওয়াই হবে, তাহলে দুধের দামটা 3 ডবল হারে পাবে বাচ্চাকে যদি খাওয়াইতে পারে। কত চাই সালাম ভাই?
45,
45 চাচ্ছে। আর বললেন কত শেষে?
10,000।
10,000। 45, 6 দাঁত বয়স। গাভী বাচ্চা দুটোর কালারই কিন্তু ভালো। আর বিশের বাড়ি দিচ্ছে 120।
কিসের টান দেয়?
কাস্টমার আছে গরুগুলি দর্শক। দর্শক এই যে বাচ্চা, বাচ্চা কাকে বলে চাচা? এটা কি লেনদেন হলো না?
এটা রেটে
এটা বাচ্চাটা ভালো আছে। গাভী 8 দাঁত, 8 দাঁতের বয়সী গাভীগুলি একটু দাঁতগুলি দেখে নিতে হবে দর্শক। দাঁত ভালো থাকলে সমস্যা নাই, কিন্তু দাঁত একটু ভাঙ্গা থাকলে প্রবলেম, খাইতে কম চাই। গাভী ভালো, বিশাল ফ্রেমের একটা গরু, সঙ্গে তলা ভালো, বাচ্চাটা কিন্তু দারুণ তৈরি হবে।
কত হলে?
130 চাইছে,
ভাই তুমি নাড়ে চাড়ে বাছুর গায়ে ভালো করে দেখ, দেখে তার বাদে দাম শুনে।
130, 8 দাঁত।
না থাকবে আমার টাকা দাম দেখো তোরা, তোমার হলো নয়ন কি আপনি বাড়িতে আমার নয়নে কিনবে আইছেন?
130 চাইছে। বাচ্চা তৈরি হবে দর্শক, দুধ আছে। শাহিলে কিন্তু দুধ একটু হালকা হয়, অনেকে দুধের পরিমাণটা জানতে চান।
দুধ ভালো, সবগুলোর থেকে এটা দুধ একটু ভালো।
দুধ ভালো আছে। আট দাঁত বয়স। কত বললেন সালাম ভাই? দাম কত দিচ্ছে?
15 একটু মনে ভাঙবে কইছে,
15 একটু ভাঙে, আর 30 তো চাইছে দাম, না আরও কম বলে?
25 আছে।
25 চাইতে আছে, 25 লাই দাম চাই।
সবগুলো ঘর থেকে এটা দুধ আছে,
সবগুলো গরুর থেকে দুধ আছে, ফ্রেমে ভালো, আর সঙ্গে বাচ্চা তো এটাই সেরা মনে হচ্ছে আজকে হাটে।
সেরা বাচ্চা। হ্যাঁ,
দর্শক আজকে যতগুলি গরু দেখালাম আপনাদের, সব থেকে কিন্তু এই গরুর বাচ্চাটা ভালো। দর্শক এই যে ফ্রিজিয়ান কিন্তু একটা বেচা কিনা হলো হাসিল ঘর থেকে, লাগালাগি হচ্ছে। আমরা এই গরুটা একটু তথ্য দিচ্ছি আপনাদের। চাচা লাস্টে কি বোঝাচ্ছে সালাম ভাই?
আমি কইছি না 15 ভাঙে 13 দাম দিচ্ছি, আর উনি কাছে 15 উপর করতেছে।
15।
এই
এটি যারা নিয়ে বেসবে আমার জবান বিশ্বাস হয় ভাই আপনার।
না করতে পারে
আমি যতই যতই চাই ওটা তো আপনার দেখার হ্যাঁ, বেচা কেনার মতো কথা
না। না
তবে গরুর বাচ্চা ভালো দর্শক, যেটাই বলে বাচ্চা সুন্দর, একটা সুন্দর ছিল।
বলবে নাকি? বাচ্চাও হাজার মারে এটা, গাভিও হাজার।
আর গাভীটা কিন্তু ডাবল বডির একটা শাহিওয়ালের সুন্দর, দাঁতও ভালো আছে, আট দাঁত বয়স হলেও কিন্তু দাঁত ভালো আছে। 15 বাড়ি দিচ্ছে শেষে।
ভালো গাই গরু কেমন?
সালাম ভাই কেনাকাটা করেন, একটু নাম্বারটা বলে দেন।
জি ভাই, 01728 360 73।
01728 360 734। আর দেশাল যদি কেউ কিনতে চান দর্শক, এই যে ভরপুর একটা কিন্তু হাট অ্যাভেলেবল গরু আজকে আফতাবগঞ্জের হাটে আমদানি আছে, ছোটো বড় সব মিলিয়ে দেখে শুনে কিনতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।